আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই আছেন যারা ইউরোপে যেতে আগ্রহী, আপনাদের জন্য রয়েছে সুখবর, কারণ ইউরোপের দেশ গ্রিসে কর্মী সংকট মোকাবেলায় 89,000 শ্রমিক নেওয়া হবে। এই 89,000 শ্রমিকের ভিতরে পূর্বের চুক্তি অনুযায়ী বাংলাদেশ থেকে 4,000 শ্রমিক নেওয়া হবে। সম্প্রতি গ্রিসের মন্ত্রিসভা থেকে এই 89,000 কর্মী নেয়ার ব্যাপারে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। গ্রিসের একটি রিপোর্ট অনুযায়ী কৃষি, নির্মাণ এবং পর্যটন খাতে মোট 3 লক্ষ শ্রমিকের ঘাটতি রয়েছে। এর মধ্য থেকে এই 2025 সালে যেই গেজেট পাশ করা হয়েছে, এই গেজেট অনুযায়ী মোট 89,000 লোক নেওয়া হবে। গ্রিসে যেই 89,000 লোক নেওয়া হবে, এর ভিতরে যেই ক্যাটাগরি রয়েছে সেগুলো হচ্ছে ওয়েটার, পরিচ্ছন্নতা কর্মী, শেফ, স্পা থেরাপিস্ট এবং ভারী যানবাহন যারা চালাতে পারে এরকম দক্ষ ড্রাইভার। তবে সব থেকে বেশি যেই ক্যাটাগরিতে লোক নেওয়া হবে সেটি হচ্ছে কৃষিখাত। বাংলাদেশ থেকে যেই 4,000 লোক নেওয়া হবে তার মধ্য থেকে সব থেকে কৃষিখাতে সব থেকে বেশি জনবল নিয়োগ করা হবে গ্রিসে। 2025 সালের শুরুতে গ্রিসে মন্ত্রিসভায় যেই গেজেট পাশ করা হয়েছে, এই গেজেট অনুযায়ী যেই 89,000 লোক নেওয়া হবে এর মধ্য থেকে 45,000 লোক নেওয়া হবে সিজনাল ভিসায়, 2,000 লোক নেওয়া হবে উচ্চ দক্ষ কর্মচারী হিসেবে এবং 41,000 লোক নেওয়া হবে স্পন্সর ভিসায়। 2022 সালে বাংলাদেশ এবং মিশরের সাথে গ্রিসের একটি দ্বিপাক্ষিক চুক্তি হয়েছিল। সেই চুক্তি অনুযায়ী বাংলাদেশ এবং মিশর থেকে 9,000 কর্মী নেয়ার কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত সেই চুক্তির পরে একজন লোকও গ্রিসে যেতে পারেনি। চুক্তি অনুযায়ী এই 9,000 লোকের ভেতরে বাংলাদেশ থেকে 4,000 এবং মিশর থেকে 5,000। বাংলাদেশ থেকে যেই 4,000 লোক নেওয়া হবে এগুলোর ক্যাটাগরি হচ্ছে সব থেকে বেশি কৃষি খাতে লোক নেওয়া হবে এবং তারপরে রয়েছে বন এবং মৎস্য। তবে এক্ষেত্রে সব থেকে বড় সমস্যা যেটি, সেটি হচ্ছে আপনারা যারা বাংলাদেশ থেকে গ্রিসে যেতে চান, বাংলাদেশে গ্রিসের দূতাবাস না থাকার কারণে আপনারা যারা গ্রিসে যেতে আগ্রহী আপনাদের অনেক সমস্যায় পড়তে হয়। তবে বাংলাদেশ সরকার এই বিষয়ে কাজ করছে, হয়তো অচিরেই আপনারা এর একটি সমাধান পেয়ে যাবেন। গ্রিসের এই ভিসার ব্যাপারে যদি পরবর্তী কোনো আপডেট আসে সেটি অবশ্যই আমার চ্যানেলে আমি আপনাদের জানাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।